আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রসাধন সামগ্রী। এই প্রসাধন সামগ্রী নারী পুরুষ সবাই ব্যবহার করে থাকেন, বিশেষ করে নারীরাই সাধারণত বেশি ব্যবহার করে থাকেন। নানা প্রকারের প্রসাধন সামগ্রী আছে, যেমন শ্যাম্পু, সাবান, cream, lipstick, hair colour, face wash, face powder ইত্যাদি। আরও বহু প্রকারের প্রসাধন সামগ্রী আছে। এই বিদেশি প্রসাধন সামগ্রী আবার এদেশেই অসাধু ব্যবসায়ী চক্রের গোপন কারখানায় তৈরি হচ্ছে এবং এই তৈরি প্রসাধন সামগ্রীগুলি বিদেশি নামি দামি কোম্পানির ব্র্যান্ডের মোড়কে তা বাজারজাত করা হচ্ছে। এতে বোঝাই যাবে না যে কোনটা আসল বা কোনটা নকল। যখন ক্রেতারা শপিং মলে যান, বিশেষ করে নারী ক্রেতারা শপিং মলে যান বা কোনো দোকানে যান, তখন তাদের প্রয়োজনীয় প্রসাধন সামগ্রী ক্রয় করেন, কিন্তু বুঝতে পারেন না যে কোনটা আসল বা কোনটা নকল। এটা তখনই বুঝতে পারেন যখন তারা বাসায় নিয়ে গিয়ে ব্যবহার করেন। ব্যবহার করার পর বুঝতে পারেন যে এটা আসল প্রসাধন সামগ্রী নয়, এটা নকল, কারণ এর গুণাগুণ সঠিক নয়। বিশেষ করে shampoo, face wash, face powder ক্ষেত্রে এগুলো বেশি লক্ষ্য করা যায়। এসব দ্রব্যগুলো বিদেশি নামি দামি ব্র্যান্ডের মোড়কেই বাজারজাত করে আসছে দীর্ঘদিন ধরে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী চক্র। এতে তারা লাভবান হচ্ছে আর ক্রেতারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা এক প্রকারের প্রতারণার সামিল, ধোঁকা দেওয়া হচ্ছে, যা রীতিমতো অন্যায় এবং অপরাধও বটে। কিন্তু তবুও তা থেমে থাকেনি। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী চক্র এই কর্মটা করে চলেছেন, মানুষকে ধোঁকা দিচ্ছেন, প্রতারিত করছেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে নারী ক্রেতারা যখন শপিং মলে যাবেন আপনাদের এই প্রসাধন সামগ্রী ক্রয় করতে বা কোনো দোকানে যাবেন, তখন এই প্রসাধন সামগ্রীগুলো দেখে শুনে যাচাই করে বিশেষ সতর্কতার সহিত ক্রয় করবেন। তা না হলে বাসায় গিয়ে যখন ব্যবহার করবেন তখন আফসোসের সময় আর সময় থাকবে না, কারণ তখন আফসোস করে কোনো লাভ হবে না। কারণ আপনি নিজের টাকা ব্যয় করে আসল সামগ্রীর বদলে নকল সামগ্রী কিনে নিয়েছেন। কারণ এই সামগ্রীগুলো তখন তো চিনতে পারেননি, কারণ নামি দামি ব্র্যান্ডের মোড়কেই এগুলো বাজারজাত করা হচ্ছে। তাই এসব প্রসাধন সামগ্রী কেনার সময় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।